স্টার্ট হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে।
এটা দেখুন।
আজকে অনেক ড্রেস দেখাবো, 500 টাকার ড্রেস দেখাবো, 700 টাকার ড্রেস দেখাবো, 1000 টাকার ড্রেস দেখাবো, 1350-এর ড্রেস দেখাবো, অনেক ধরনের ড্রেস দেখাবো, ঠিক আছে? তো সবগুলো দেখার জন্য কি করতে হবে, পুরো লাইভটা ক্লিয়ারভাবে সম্পূর্ণভাবে বসে বসে শুধু ধৈর্য সহকারে দেখেন। ছোট করে লাইভ করবো, আমি কিন্তু লাইভ ছোটই করি, দেখেন আর অর্ডার দেন। 500 টাকা থেকে শুরু করি। অনেক সুন্দর সুন্দর ড্রেস, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ড্রেস, একদম পিওর সুতির ভিতরে কালামকারি থ্রি পিস, কিন্তু জমজমের ডিজাইন, এই জন্য জমজম না, এগুলো উল্টাপাল্টা কথা paikari ghor বলে না, ঠিক আছে? হ্যাঁ, ড্রেস দেখায় কালামকারি বলে জমজম। এটা কালামকারি থ্রি পিস, একদম সুতি কটন, দাম হবে মাত্র 500 টাকা, একদম ফ্রি সাইজ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আহারে, কালকে খুচরা কাস্টমাররা বারবার কমেন্ট করে বলে আমাদের জন্য কি অফার দিয়েছেন, আপনাদের জন্য আজকে অফার আছে, আপনাদের জন্য আজকে চিকেন কারি ড্রেসের অফার দেবো। ওড়নাগুলো হবে 5 হাতের, দাম হবে মাত্র 500 টাকা, প্রতি পার পিস হবে 500 টাকা। কালার আছে, আপনারা চাইলে কালার বাই কালার সেট নেন, চাইলে ভাঙ্গা নেন, ডিজাইন আছে, ডিজাইন দেখাই, সুন্দর সুন্দর ডিজাইন, দাম হবে মাত্র 500 টাকা।
আপু কেমন আছেন?
হ্যাঁ আপু ভালো আছি, আইডি নাম বলো।
DXL
কি
প্রাইস নাকি
নাম কি?
প্রাইস না মনে হয়, উচ্চারণ করতে পারতেছি না।
হ্যাঁ অনেকে আইডি দেখা যায় কি শুধু একটু মানে কোনো রকম লিখে রাখে, মানে নাম লেখে না, তারপরে হয়তো হ্যাঁ, তারপর আবার দেখা যায় অনেক সময় ছেলের আইডি, মেয়ের আইডি কিংবা হাজব্যান্ডের আইডি, মা বাবার আইডি, ওই আইডি থেকেও আমাকে কমেন্ট করে।
প্রাইস বুঝতে কষ্ট হয়ে যায় আপনাদের।
চলে আসলাম 500 টাকা থেকে শুরু, আজকের লাইভ 500 টাকা থেকে শুরু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আপু না ভাইয়া ভালো আছেন?
আমার মিতা
ও তোমার মিতা?
রানী আক্তার,
ও রানী আক্তার, আসলে
রানী আক্তার দেওয়া হয়নি, এর লাগে তো বলছি আমার মিতা।
ও রানী আক্তার।
দাম হবে মাত্র 500 টাকা করে। আপুরা ভাইয়ারা 500 টাকা করে সুতি কালামকারি যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন, খুবই ভালো আছে। আপনারা 650 টাকা 700 টাকা বিক্রি করতে পারবেন। একটু কম লাভে না, একটু বেশি সেল দিবেন। সবসময় চেষ্টা করবেন কম লাভে বিক্রি করার জন্য। হ্যাঁ, অনেকে আবার আমাকে বলেন যে আপু আপনি তো সবসময় বলেন কম লাভে বিক্রি করার জন্য, কিন্তু ওরা তো বাকি নিয়ে আমাদের টাকা দেয় না। তাদেরকে কি করবেন জানেন? গলা কাটা দাম ধরবেন। যারা যারা বাকি নিয়ে টাকা দেয় না তাদেরকে গলা কাটা দাম ধরবেন, ঠিক আছে? কি বলবো এখন, বলবেন বলে কম দামে। আসলে ওনারা কেন এরকম করে জানি না। আমার আপুগুলার এত কষ্ট দেয়, টাকাটা একটু তাড়াতাড়ি দিয়ে দেয়। আমার আপুগুলা কম দামে তোদেরকেও কাপড় দিয়ে দেয়, তা দেয় না। দাম হবে মাত্র 500 টাকা করে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। কালার আছে, ডিজাইন আছে।
বলতেছে আমাদের, আপনারা সবাই কেমন আছেন?
আমরা সবাই ভালো আছি, আপনাদের জন্য চলে আসছি সুন্দর সুন্দর ড্রেস দেখানোর জন্য। জানেন আজকে লাইভের সময় চলে গেছে, আমি নিজেও জানি না। আমরা বসে বসে গল্প করছিলাম, এরপর তোরা তাকাই দেখি লাইভের সময় চলে গেছে, তাড়াহুড়ো করে লাইভে চলে আসলো। আমরা অনেক ভালো জানেন, মজা মজার গল্প করি। আপনারা আইসেন, আপনাদের সাথে মজার মজার গল্প করব আর ড্রেস দেখাবো। দাম হবে মাত্র 500 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি। আমাদের এখানে অর্ডারের নিয়ম হলো 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। চাইলে আপনি কুরিয়ার অফিসে দিবেন, চাইলে আপনি ব্যাংকে টাকা লেনদেন করতে পারেন। যারা ব্যাংকে লেনদেন করেন তাদের তো কিছু বলারই নেই। যারা কুরিয়ার মাধ্যমে নেবেন কিংবা হোম ডেলিভারি নেবেন তারা 510 টাকা 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকাটা আপনার কাছে যে কাপড় হাতে তুলে দেবে, যে বলবে আপু আপনার কাপড় আসছে নেন, তার হাতে আপনি টাকাটা তুলে দিবেন। ডেলিভারি ম্যান যদি আপনার কাছে কাপড় তুলে দেয় ডেলিভারি ম্যানের কাছে দিবেন। কুরিয়ার সার্ভিস যদি আপনার হাতে কাপড় তুলে দেয় কুরিয়ার সার্ভিসে দিয়ে দিবেন। ওয়ালাইকুম সালাম আপু, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেন একা আসছেন? আপনার আর এক বোন কোথায়?
ওই আপুকেও বলেন আমি চলে আসছি, আমি চলে আসছি, আর মানে আপনারাও চলে আসেন। প্রতিটা ড্রেসের কালারগুলো কিন্তু দেখাই দিচ্ছি, ঠিক আছে? বারবার বলবেন না কালারের ছবি দেন, ছবি কিন্তু তোলাই হয় না, কিন্তু আমরা কিন্তু ভুল করি, ছবি তোলা উচিত। যখন আমরা লাইভ করি এভাবে ধরি, তখন ঘেটাঘেট করে ছবি তুলবা, ওটা পোস্ট করে দিলে আর আমাদের কষ্ট হয় না। করবো, আগামীতে করব, আগামী মাসে করবো, আগামীতে না, এই সিস্টেমটা করবো না। হ্যান্ড দিয়ে ছবি তোলাবো না, হ্যাঁ সুন্দর ছবি তুলতে পারে, এই যেভাবে ধরবো না, হ্যাঁ টাস করে ছবি তুলে ফেলাবো না, স্ক্রিনশট নাও তোমরা, ছবি তুলে ফেলাও। দাম হবে মাত্র 500 টাকা। এটা কিন্তু সুপার সুপার ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে? এটা কিন্তু প্রচুর সেল হয়। অনেকে ভাবে যে সাদা ড্রেস বিক্রি হয় কি হয় না, আরে আল্লাহ, সাদা ড্রেস তো আগে বিক্রি হতো না, এখন না দেখি কি সাদা ড্রেস না আর খুঁজে পাওয়া যায় না। কেন রে ভাই, সাদা ড্রেসের উপরে আবার এত মানুষের আকর্ষণ কেন? আরেকটা জিনিস, আমি একটা জিনিস ভালো করে ফলো করলাম, মানে যেটা আমাদের একদম অপছন্দের জিনিস ছিল সেইটাই আবার পছন্দের মতো চলে আসছে, ঠিক আছে? মানে এখন যত ডিজিটাল হচ্ছে বাংলাদেশ, তত আরো মনে হচ্ছে যে পুরানো জীবন চলে আসতেছে। যেমন আগে মানুষ শর্ট শর্ট কামিজ পরতো, আর অনেক আগে মানুষ লং লং কামিজ পরতো। সেই দেখো শর্ট শর্ট বাদ দিয়ে কিন্তু সেই লং লং আবার পরা ধরছে, তাই না? সবকিছু চেঞ্জ হয়ে গেছে, কি বলো? আগে মানুষ কি যেন পরতো, এই যে এই পেলাজোরে পায়জামা বলতো নাকি কি বলতো, পায়জামা, ডিপাইডার পায়জামা বলতো। আর সেটা বাদ দিয়া পরে দেখো না চুড়িদার পরা ধরলো, পর চুড়িদার থেকে কিন্তু আবার প্লাজোতে চলে আসছে। তো কেন যেন মানুষ আগের জিনিসগুলো এখন বেশি পছন্দ করে। সাদা ড্রেসটা খুবই সুন্দর, খুবই কোয়ালিটি, আপনারা নিয়ে নেবেন। এই ড্রেসটা কিন্তু প্রচুর সেল হচ্ছে, প্রচুর, ঠিক আছে? আমাদের কিন্তু যে কোনো ডিজাইন দুইবার তিনবার করে রিপিট করতে হয়, কারণ আমাদের শেষ হয়ে যায়, পরে দেখা যায় রিপিট আবার অর্ডার করে, তখন আবার করতে হয়। আর আমাদের এই সপ্তাহে, এই মাসে, গত মাসে যত লাইভ দিছি সবগুলো ড্রেসই আছে, আপনারা অর্ডার দিয়ে দিবেন। দাম হবে মাত্র, ওয়ালাইকুম সালাম আপু, চলে আসছেন?
650 টাকার ড্রেস কি জমজম দেখাবেন আজকে?
না আজকে জমজমটা দেখাবো না, আগামী কাল দেখি দেখাবো। 650 টাকার জমজম আসতে আছে। আমাদের কি কি আসতে আছে এই সপ্তাহে, কি কি লাইভ দেবো বলে দেবো, চমক থাক, বলবো না। প্রতিদিন লাইভ দেখবেন, অনেক সুন্দর সুন্দর ড্রেস দেবো আপনাদের জন্য।
এটা দেবে এটা?
হ্যাঁ এটা দেখাই দাও, পরে চিকেন কারি ড্রেসটা দেখাই, এগুলো দেখাই দাও আপনাদের জন্য। খুব সুন্দর সুন্দর আরং বুটিক্স আসতেছে, জমজম পোস্ট করে দিয়েছি, ওটা আগামীকাল হয়তো লাইভ দিয়ে দিতে পারি। কালামকারি আসতেছে, বাটিক আসতেছে, শাড়ি, জামদানি শাড়ি এবং কি সুতি জামদানি, একদম পিওর সুতি জামদানি শাড়ি আসতেছে 80-80 সুতার। তারপরে আসতেছে আপনার 80-100 কাউন্টের সুতার জামদানি আসতেছে। তারপরে হাফ সিল্ক জামদানি।
আপু এত এনার্জি কিভাবে পান? মুখে তো হাসি লেগেই থাকে, এটা খুব ভালো।
এনার্জি থাকবে না? তোমরা আছো না আমার পাশে, কেন এনার্জি থাকবে না? সারাদিন কাজ করি, বুঝছো? সত্যিটা কথা বলবো, তোমাদের লাইভ করে পরে গোসল করব, বুঝতে পারছো? বললাম।
সালাম দিছে এক আপু মুনতাহা।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আপু, তারপর দেখা এনার্জি আছে। কেন এনার্জি আছে জানো? মানুষের এনার্জি না মানুষকে সফলতা অর্জনে নিয়ে যায়, লক্ষ্যে নিয়ে যায়। এটা ছেলরে কাজ, ছেলরে কাজ করা, ঠিক আছে? ওড়নাটা খুব সুন্দর। এটা কিন্তু ভাইরাল ড্রেস ছিল, এটা কিন্তু ছিল না, এখন আবার অল্প কিছু ড্রেস ছিল আমাদের গোডাউনে নিয়ে আসা হয়েছে, এটা কিন্তু শেষ হয়ে যাবে। যে আগে অর্ডার দিতে পারেন সেই আগে পাবেন। তিনটা কালার, দাম হবে মাত্র 1000 টাকা। এটা খুব অনলাইনে সুপার সুপার ভাইরাল। এটা প্রথম অনলাইনে পেজে দেওয়া হয়েছে, তারপর আমাদেরকে দেওয়া হয়েছে। সবাই কেন মাশাআল্লাহ বলবে আপু? অবশ্যই মাশাআল্লাহ বলুক, আমার জন্য না। ওড়নাটার ভিতর কিন্তু খুব সুন্দর করে ডলার করা আছে, খুব সুন্দর করে ডলার করা আছে। আজকে আমরা সন্ধ্যা নাস্তাও খাইনি, না খাইনি, শরবতও খাইনি। দাম হবে মাত্র 1000 টাকা। দেখো খুব সুন্দর করে ডিজাইন, তিনটা কালার, তিনটেই দেখাই দিলাম, খুবই সুন্দর। দাম হবে মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দাও, অর্ডার দিয়ে দাও। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি। যারা কন্ডিশনে প্রোডাক্টটা নেবেন তারা কি করবেন, 510 টাকা 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসের ডেলিভারি ম্যানের হাতে না হয় ডেলিভারি দিয়ে দিবেন, ঠিক আছে? কুরিয়ার সার্ভিসে দিয়ে দিবেন, যেটাকে বলে কন্ডিশনে প্রোডাক্টটা নেওয়া। আর যারা ব্যাংকে টাকা দেন তাদের তো কিছু বলারই নেই।
এটা অনেক সুন্দর একটা সুপার সুপার লোন। এটা কোয়ালিটি কিচ্ছু বলার নেই, যারা নিচ্ছেন তারা জানেন কোয়ালিটি কতটা ভালো। এটা প্রচণ্ড ভালো একটা ড্রেস, খুবই কোয়ালিটি ফুল ড্রেস, দাম মাত্র 700 টাকা। 700 টাকা পাচ্ছেন এই ড্রেসটা। এটার কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলার নেই, মানে এটা হচ্ছে কি কোয়ালিটির ড্রেস কি বলবো, খুবই ডিজাইনটা সুন্দর, ছেলের কাপড় একদম পিওর সুতি, কামিজও পিওর সুতি। ওড়নাটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে, এগুলো কিন্তু চিকচিক করতে আছে, এটা একদম সুতার ভিতরে, এটা কোনো আলাদা জরি না, ঠিক আছে। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, দাম হবে মাত্র 700 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি। এটা আরেকটা সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা নিতে মিস করবেন না। এই ডিজাইনটা নিয়ে আপনারা অনেকগুলো, এই ডিজাইন, এই ড্রেসটা নিয়ে আপনারা অনেকগুলো ড্রেসের সাথে ই করতে পারবেন। মনে করেন পহেলা বৈশাখ বলেন, 16ই ডিসেম্বর বলেন, 21শে ফেব্রুয়ারি, পূজা, সব কিছুর জন্য এই ড্রেসটা একদম পারফেক্ট, ঠিক আছে।
16 ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি।
খুবই সুন্দর একটা ড্রেস, কালারটাও খুব সুন্দর, কিন্তু কালার উঠবে না, একদম গ্যারান্টি আছে, নিয়ে নেবেন, এগুলো রং ওঠে না। দাম হবে মাত্র 700 টাকা। এবার আমাদের সবচেয়ে একটা ভালো পছন্দের একটা ড্রেস দেখাই, কমলা। যারা বেশি গরম লাগে তারা এই ড্রেসটা পরে ফেলবেন, কমলার জুস আর খাওয়ার দরকার নাই। খুবই সুন্দর কমলার ড্রেস কিন্তু আমার একটা নিতেই হবে, বুঝছো? ওইবার নিতে পারি না, এবার কিন্তু নিয়ে নিব। ওইবার নিতে পারি না, শেষ হয়ে গেছিল। কমলা একদম ডিজিটাল সবসময়ই তো পরে, এটা একটা আনকমন ড্রেস, এটা আপনারা নিয়ে নেবেন, খুবই সুন্দর। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের কমলা আপেল, মানে কমলাগুলো একটু কাইটা দিছে, আবার কাটা ছাড়া আছে। কাস্টমারকে বলবেন যে না, একদম আনকমন একটা ড্রেস, এটা নেন, এটা খুবই ভালো, ডিজাইনও সুন্দর। আমি এটা দিয়ে গোল ফরক বানাবো, বুঝছো? কারণ আমার না কামিজ পরতে ভালো লাগে না, খালি গোল ফরক পরতে মন চায়, কামিজ পরলে ভালো লাগে না সত্যি এখন আর। এবার দেখাবো, প্রথম দেখাইলাম 500 টাকা, তারপর দেখাইলাম 1000 টাকা, তারপর দেখাইলাম 700 টাকা। এবার দেখাবো 1350 টাকার পুরা ইন্ডিয়ান অরিজিনাল চিকেন কারি থ্রি পিস, একদম অরিজিনাল চিকেন কারি থ্রি পিস, ঠিক আছে। এই ড্রেস এখন কিন্তু বন্ধ আছে, এখন বর্তমানে বন্ধ আছে, এখন আর এত সস্তা এই ড্রেস পাবেন না। যারা যারা নিতে চান নিয়ে নেবেন।
ডিজাইন দেখেন, সেট করা, কালার সেট ড্রেসগুলোর কিন্তু আরো বেশি প্রাইস থাকে, কিন্তু এটা কালার সেট হওয়ার কারণেও প্রাইসটা একদম কম পাচ্ছেন, মাত্র 1350 টাকা অফার প্রাইসে পাচ্ছেন। জামার কাজ এটা সুতি, একদম পিওর সুতি ছেলোয়ারের কাপড়, ছেলোয়ারটা পুরোটাই চিকেন কারি কাজ করা, পুরো ছেলোয়ারটা চিকেন কারি কাজ করা আছে। বোঝা যায় দেখো তো মোবাইলে। এটা কি 450 টাকা বলছেন না 850 বলছেন, তা তো বুঝতে পারলাম না।
আপু এটা কমলা না, এটা মালটা আপু।
ও মালটা, সরি, ও মা কত সুন্দর করে আমার আপুরা ধরে, আমি তো ভুলে গেছি। আপনারা খুব ঠিক বলছেন মালটা। হ্যাঁ মালটা তো আরো বেশি ভালো, জুস বানাই খাবেন। এই যে এটা পুরা কামিজে ওড়নায় চিকেন কারি কাজ করা, পুরো ওড়নাটা কিন্তু এরকম কাজ করা, ঠিক আছে, সম্পূর্ণ ওড়না। এটা সাইড থেকে আপনারা যদি চান আমরা একটু কাটর করে নিব, হালকা একটু কাটর করে নেবেন, আর যদি মনে করেন না আমরা কাটর করবো না, এরকমই থাকবে, এরকমই রেখে দিবেন। দাম হবে মাত্র 1350 টাকা। অরিজিনাল ড্রেসটা নিতে মিস করবেন না। এটার ভিতরে অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার দেখাবো। এগুলো প্রত্যেকটা ড্রেস বই করা আছে। আপনারা যদি পুরো সেট নেন 6 পিসের তাহলে আমরা বই দেবো, আর যদি 6 পিস তা নিয়ে ভাঙ্গে নেন সাথে একটা ক্যাটালগ পাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ এবং কি ক্যাটালগ, এখানে প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাবেন। আর যারা বেশি নেবেন, মানে 6 পিসই নেবেন, পুরো বই আছে, এগুলোর বইয়ের ড্রেস আছে আমাদের কাছে, তারা বইটা পুরোটা পাবেন। দেখেন কামিজের কাপড়ের কাজটা দেখেন কত সুন্দর, কত সুন্দর। দেখেন এই যে ডিজাইন দেখেন অনেক সুন্দর, এই যে ডিজাইন, হাতার কাপড় অনেক সুন্দর, পুরা কালারটা কিন্তু সেট করা, একটা কালারও এত সুন্দর। ও আজকে যে খুচরা আপুদের জন্য বললাম না যে আপনাদের জন্য একটা অফার দিব, আপনারা শুধু কালকে আমাকে আল্লাহ যেমন হোয়াটসঅ্যাপে কমেন্ট করছেন তেমন ইমোতে কমেন্ট করছেন যে আপু আপনি এটা কাজটা ঠিক করেন না, আমাদের এরকম দেন। এইটা জান আজকে আপনাদের জন্য একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, এটা 1400 টাকা আপনাদের দিয়ে দেবো। 50 টাকা শুধু আমি প্যাকেটিং চার্জটা রাখবো, ঠিক আছে? আমি যত তো আপনাদেরকে দেই না, আপনারা অনেক রিকোয়েস্ট করেন, এর জন্য আজকে 1400 টাকা এই ড্রেসটা আপনারা যদি এক পিস অর্ডার দেন 1400 টাকা পেয়ে যাবেন। আজকে চিকেন কারি ড্রেসটা যতগুলো ড্রেস আছে আজকে আমাকে শুধু 50 টাকা বেশি দিয়ে বুকিং করে দেন, ঠিক আছে? যান আজকে আপনাদেরকে একটু দেই, আপনারা কষ্ট করে এত লাইভ দেখেন আমার, এত সাহায্য করেন আমাকে, এত শেয়ার করে দেন আমাকে বলেন, সেইটার উপলক্ষে আপনাদেরকে আজকে এটার একটা অফার দিয়ে দিলাম। শুধুমাত্র 50 টাকা বেশি নেবো প্যাকেটিং চার্জের জন্যে, যান আপনাদেরকে দিয়ে দিলাম। এটা আমি খুচরা আগে দিতাম 1550 টাকা, তার নিচে 1 টাকা কমেও দিতাম না, 1600 টাকা করে দিতাম।
মাত্র 1350 টাকা। আপনার 50 টাকা বেশি দিয়ে নিয়ে যাবেন, আর পাইকারিটা 1350 টাকা। পুরা অন্যায় কাজ করা, পুরা জামায় কাজ করা, ছেলোয়ারে কাজ করা, সুতি কটনের ভিতরে, খুবই ভালো কোয়ালিটি। আপনার কোয়ালিটি নিয়ে কোনো কিছু চিন্তা করবেন না। আরেকটা কথা বলি, এই ড্রেসগুলো মনে করেন অনেক কাস্টমাররা নিচ্ছেন, নিয়ে কিন্তু খুব লাভ করে বিক্রি করতে পারেন, ঠিক আছে? এটা মিস করেন না। আপনার ভয় পাবেন না যে 1350 টাকার ড্রেস আনবো কি বিক্রি হবে কি হবে না, এই চিন্তা একবারও করবেন না। এই ড্রেসগুলো নেওয়ার সাথে সাথে কাস্টমার দেখার সাথে সাথে নিয়ে নেয়। খুবই ভালো, কোয়ালিটিও ভালো, ডিজাইনও ভালো। প্রত্যেকটা কামিজে কিন্তু দেখেন কাজ করা আছে, কাজটা কতটুকু বোঝা যায় বুঝতে পারি না। পুরো কামিজে কাজ, নিচেও কাজ করা। হ্যাঁ আপু ভালো আছি, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক সুন্দর ছিল ওগুলো। এই ড্রেসটা তো মনে করো এই আমাদের কাছে যতগুলো স্টক আছে এটার পরে আর আসবে না, কিন্তু এখানে আমি লাইভে যে সে কালার শেডগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু বেশি নাই। এগুলো বইয়ের ড্রেস তো আপনারা তো জানেন যে 6 পিস মিলে একটা বই হয়। তো আপনারা একটু তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, কারণ প্রতিটা ড্রেস থেকে মনে হয় 1 পিস 2 পিস 3 পিস এরকম করে পাবেন, হয়তো 2টা বই আছে, একটা বই আছে এরকম, ঠিক আছে? দাম হবে মাত্র 1350। প্রতিটা কালারও সুন্দর, প্রতিটা ডিজাইনও সুন্দর। আমরা যখন এরকম কামিজটা ধরবো না, এরকম ধরবো, তখন আপনারা স্ক্রিনশটটা দিবেন, তাহলে আমাদের জন্য সুবিধা। অফার 450 টাকার ড্রেসের কথা বলছেন, 450 টাকার ড্রেস যা আছে সেগুলা ভিডিওতে দিলে বুঝছেন মোবাইল সহ নিয়ে যাবো কাস্টমাররা। আপনি তার চেয়ে একটা কল দিয়েন, আপনি একটা ভিডিও কল দিয়েন। অল্প কিছু ড্রেস আছে, হয়তো 15-20 পিস ড্রেস আছে, আপনাকে দিয়ে দিব। ডিজাইন দেখেন, কাজ দেখেন, পুরোটাই দেখেন, কালার শেডগুলো কত সুন্দর। অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস, দাম মাত্র 1350 টাকা। প্রতিটা ড্রেসের বই আছে সাথে, আপনারা চাইলে বই নিতে পারেন, চাইলে 1-2 পিস করে নিতে পারেন, আপনাদের ইচ্ছা।
দাম হবে মাত্র মাত্র, পুরা কামিজে কাজ আছে, অন্য কাজ আছে, দাম হবে মাত্র 1350 টাকা। আজকে এটা খুচরাটা চাইলেও দিয়ে দিও, ঠিক আছে? আর ভেজালের দরকার নাই, ওদেরকেও দিয়ে দিও, ওদের এক দুই দিন সুযোগ না দিলে হয় না, মাঝে মাঝে দিতে হয়। এটা কিন্তু পুরা বডিতে কাজ, দেখেন কত সুন্দর করে পিটানো কাজ। সেম কালারের সুতা তো, সেম কালারের বডির ভিতর সেম কালার সুতা দিয়ে কাজ করা বোঝা যায় না, কিন্তু এগুলো সব কাজ পিটানো কাজ। ব্যাক সাইড, সামনের সাইড, হাতার কাপড় পুরোটাই কাজ করা। কি এটাতে একদম পুরোটাই কাজ করা, ব্যাক সাইড, সামনের সাইড, হাতার কাপড়, ছেলোয়ার পুরোটা দেখেন চিকেন কারি কাজ করা। এগুলো ড্রেস সামনে ঈদ আসলে এই ড্রেসের জন্য আবার পাগল হয়ে যাবে, কিন্তু আমি তো দিব না, আমি এইবার ঈদে আর দেব না, কারণ এই ড্রেসগুলো আমাদের 1550 টাকা করে, 1450 টাকা করে ইন্ডিয়া থেকে আয় না পরে। আর এবার এই বছর তো ইন্ডিয়া থেকে মাল আসবেই না, আর পাবেও না। ডিজাইন দেখো, ফ্রি সাইজ, ফ্রি সাইজ হবে, খুব বেশ সুন্দর। ছেলোয়ারটা হবে কি সেট করা, যে সেটের সাথে মিলানো। প্রতিটা ওড়না কিন্তু এরকম কাটওয়ার্ক করে নিবে। যদি তোমাদের মনে হয় যে আমরা কাটওয়ার্ক করে নিব তাহলে কাটওয়ার্ক করে নিবে, আর যদি মনে হয় না আমরা কাটওয়ার্ক করবো না, যেভাবে আছে সেভাবে করবো, করতে পারো, তোমাদের ইচ্ছে।
আপু আপনার ঠিকানা কোথায়?
ঢাকা Mirpur-1 চলে আসবেন, যদি পাইকারি নেন চলে আসবেন, খুচরা নিলে অনলাইনে নেবেন। এটা কি দেখাইছিলাম না?
না।
এটার অন্য কালারটা মনে হয় দেখাইছিলাম সম্ভবত। খুব সুন্দর, পুরা বডিতে কাজ আছে, দেখেন কাজের ফিনিশিংটা, ডিজাইন। আসলে কাজগুলো দেখা যাবে মনে হয় এইভাবে ব্যাক সাইড থেকে।
এই থ্রি পিস কয় শত টাকা?
1350 টাকা।
খুচরাদের জন্য বলে দিন কত?
1350 টাকা, ঠিক আছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, শুধু অর্ডার দিয়ে দেন, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দেন। Original dress, original chikankari three piece, kameez এবং কি ছেলোয়ার ওড়না পুরোটাই চিকেন কারি কাজ করা। দাম হবে মাত্র 1350। সুন্দর একটা ড্রেস। এই যে এটার এটা
কোনটা?
বইয়ের ড্রেস না মনে হয়, এগুলো সম্পূর্ণ বই করা আছে, প্রত্যেকটা থ্রি পিসের বই আছে।
এটা ব্লু কালার, এটা ব্লু আর ওই কালার, আর এটা তো ল্যাভেন্ডার কালার।
ও হ্যাঁ, পুরা কামিজে কাজ করা, অন্যায় কাজ করা, ছেলোয়ারে কাজ করা। কামিজের নিচে দেখেন প্রতিটা ডিজাইন আলাদা। কামিজের ব্যাক সাইড গুলো দেখাই, তাহলে বুঝতে পারবেন কাজের ডিজাইন কিরকম। দাম হবে মাত্র 1350। পুরো ছেলোয়ারে কাজ করা আছে, চিকেন কারি কাজ। দাম হবে মাত্র 1350। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এবার এটার ভিতরে একটা জর্জেট ড্রেস দেখাই, ঠিক আছে? এখন এতক্ষণ যা দেখাইলাম এগুলো হবে সুতি। এবার দেখাবো জর্জেটের 4 পিস, চিকেন কারির 4 পিস। এই যে এটা হবে 4 পিস। এতক্ষণ যা দেখাইছি সবগুলো হবে সুতি ড্রেস, এটা হবে জর্জেট। হাতার কাপড় ব্যাক সাইড সেম। এটা হবে ইনারের কাপড়টা ভিতরের, এটা ছেলোয়ারের কাপড়।
মন খারাপ নাকি আপনার?
না আমার মন খারাপ না, আল্লাহ কে বলছে আমার মন খারাপ?
হাফসা কালেকশন।
আমার মন খুব ভালো, আমার একদমই মন খারাপ না। এতক্ষণ বললো আমি এনার্জি এত কোথায় পাই, আর তুমি এসে বলতেছো আমার মন খারাপ। এটা হলো? আমার কোনো মন খারাপ না। আমার এত ভালো ভালো আপু, এত ভালো ভালো ভাইয়েরা আমার লাইফ দেখে, মন খারাপ করার মতো কোনো অপশনই নাই। এটা জর্জেট 4 পিস হবে। এতক্ষণ যা দেখাইছি সবগুলো সুতি, বারবার বলে দিলাম, কথাগুলো শুনে নিয়েন। এটা হবে জর্জেট 4 পিস, ঠিক আছে? এটার দামও হবে 1350 টাকা। এই একটা ডিজাইনই আছে আমাদের কাছে জর্জেটের 4 পিসের, এটার দাম 1350। আর এতক্ষণ যা দেখাইছি সবগুলো সুতি হবে, ওটাও 1350 টাকা। তো আজকের লাইভ আমরা 500 টাকা থেকে শুরু করছি, 500 টাকায় দেখাইছি, 700 টাকায় দেখাইছি, তারপরে দেখাইলাম 1000 টাকা, এখন দেখালাম 1350। তো আগামীকাল আমরা আবার লাইভ করব। প্রতিদিন লাইভ দেখে যত পারো অর্ডার দিয়ে দাও। সারা Bangladesh office delivery, home delivery. আমাদের এখানে যারা চলে আসতে চান মিরপুর 1-এ চলে আসবেন, আর যারা অনলাইনে নিতে চান সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেই, হোম ডেলিভারির মাধ্যমে দেই। 510 টাকা, 1020 টাকা অ্যাডভান্স করে দেবেন, বাদ বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।